বিভিন্ন ব্লক চত্বর দখল করে নিয়েছে সমাজ বিরোধীরা। আক্রান্ত Congress সহ বিরোধী দলের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রত্যাশীরা। পুলিশ মহানির্দেশকের সাথে সাক্ষাৎ শেষে এই বিস্ফোরক অভিযোগ করলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা।
তিস্তার পঞ্চায়েত নির্বাচনে শাসক দল এখনও তাদের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু করেনি। তবে বৃহস্পতিবার থেকে বিরোধী দলগুলি তিস্তার পঞ্চায়েত নির্বাচনে তাদের প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু করেছে। তিস্তার পঞ্চায়েত নির্বাচনে সর্বদলীয় বৈঠক সহ মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হতেই বিভিন্ন অভিযোগ উঠে আসছে বিরোধী দলগুলির পক্ষ থেকে। সংশ্লিষ্ট অভিযোগ জানাতে শুক্রবার পুলিশের সদর কার্যালয়ে পুলিশ মহানির্দেশক অমিতাভ রঞ্জনের সাথে সাক্ষাৎ করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল। পুলিশ মহানির্দেশকের সাথে এদিন সাক্ষাৎ শেষে পিসিসি সভাপতি অভিযোগ করেন, শাসক দলের ছত্রছায়ায় থেকে সমাজ বিরোধীরা সক্রিয়, এরা বিভিন্নভাবে পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া বিঘ্ন ঘটাচ্ছে।
শাসক দলের ছত্রছায়ায় থেকে বিভিন্ন সমাজ বিরোধীরা বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বের উপর হামলে পড়ছে। সর্বদলীয় মিটিংয়ে গেলে সেখানে আক্রমণ করা হচ্ছে, বাইক ভেঙে দিয়ে তাদের উপর আক্রমণ করে মারধর করা হচ্ছে। আজকেও এমনই একটি ঘটনা ধর্মনগরে আমাদের প্রদেশ মহিলা কংগ্রেসের ব্লক সভানেত্রী গৌরী বিশ্বাসের বাড়িতে একদল বিএমএসের কুখ্যাত বিজেপি গুন্ডারা তারা সেখানে গিয়ে বাড়িতে ঢুকে মারধর করেছে, ভাঙচুর করেছে।
তিনি এও অভিযোগ করেন, বিভিন্ন ব্লক চত্বরে দুষ্কৃতীরা দখল নিচ্ছে, রাজ্যের সর্বত্র আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে।
ব্লক সর্বত্র একটা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। বিভিন্ন ব্লক অফিসের সামনে একটা একশো দুশো জনের এই বিজেপি দলের আশ্রিত সমাজ বিরোধীরা তারা দল বেঁধে এই ব্লক অফিসগুলিতে, মানে আরোর অফিসে গিয়ে যেন মনোনয়ন জমা না দিতে পারে তার জন্য তারা সেখানে বাধা সৃষ্টি করছে, মারধর করছে, হুমকি প্রদর্শন করছে।
প্রদেশ কংগ্রেসের সভাপতির আরও অভিযোগ, দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা পর্যন্ত গ্রহণ করা হয়নি। তিনি অবিলম্বে এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা সহ রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানান। আর তা না হলে পুলিশের সদর দপ্তর কার্যালয় সংলগ্ন রাস্তা অবরোধের হুঁশিয়ারি দেন। Bureau report, news Vanguard.